আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকেই নানাভাবে চিন্তিত যে আগামীকালকে এক্সাম, কি লিখব, কিভাবে এক্সাম দিব, কোশ্চেনটা কখন পাবো। যাই হোক, তোমাদের সকল সমস্যার সমাধান এখানেই। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা এবং তোমরা আমি যা বলি, যেভাবে বলি, এইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবা। ইনশাআল্লাহ তুমি কালকে ত্রিভুজ পাবেই পাবে, ঠিক আছে? সো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা। এখানে উত্তর সহকারে আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। সো ডিয়ার স্টুডেন্টস, অনেকেই আমাদের এই Teaching Room চ্যানেলটির ভিডিও বিভিন্নভাবে কপি করে তাদের চ্যানেলে ছাড়ছেন। আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা এই কাজ থেকে বিরত থাকুন। এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেখানেই বসে আমাদের এই ভিডিও দেখছো Teaching Room চ্যানেলটির, আশা করি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টিচিং রুমের সাথেই থাকবে। So half yearly summative assessment, subject English, class 6। প্রথমত তোমার জন্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এটা তোমার দেখার দরকার নেই, তবে তুমি একটু পড়ে দেখতে পারো। If you don't understand any instruction, you can talk with your teacher or classmates. If needed, you can take help from your textbooks. Okay, so এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে যে এই কথাটা কিন্তু এখানে থাকবে না, সো তোমরা কিন্তু টেক্সট বুক নিতে পারবে না। তাহলে দেখা যাচ্ছে এটা cancel. Okay, activity 1, practice session 1। তাহলে দেখো এই যে লাইনটা মনে রাখবে যে তোমরা কিন্তু টেক্সট বুক এটা কিন্তু প্রহিবিটেড। ওকে, অ্যাক্টিভিটি 1 কি? প্র্যাকটিস সেশন 1, অর্থাৎ এখানে অ্যাক্টিভিটি কথাটি থাকবে না। তোমার প্র্যাকটিস সেশন 1 অর্থাৎ প্রথম যে কাজটা তোমাকে দিবে সেটা হলো কি, students will select and write down some questions they will ask their friends to know. অর্থাৎ তুমি তোমার ফ্রেন্ডকে কিছু কোশ্চেন করবা, অর্থাৎ এই যে নতুন টেক্সট বুক আছে, এই টেক্সট বুক সম্পর্কে তুমি কি ভাবছো, অথবা এই টেক্সট বুক থেকে তুমি এমন কি পছন্দ করেছো সেটা নিয়ে তুমি কি করবে, অর্থাৎ তোমার বন্ধুকে কিছু কোশ্চেন করবে। দেখো তোমাদের কাছে কিন্তু সহজ করে দিচ্ছি, অনেকে টেন্সড যে হারে কিভাবে কোশ্চেন আসবে, অ্যান্সার করতে পারবো কি পারবো না। দেখো তোমরা কপি করা ছাড়াই নিজ থেকে কোশ্চেন করতে পারবে তোমার ফ্রেন্ডকে। ভালো করে বুঝে তোমরা যাও, তাহলে দেখবা যে পরীক্ষাটা ভালো দিবা। তোমার প্রথম কাজ হচ্ছে তুমি তোমার ফ্রেন্ডকে এই নিউ টেক্সট বুকের কি পছন্দ করেছো সেটা নিয়ে কি করবে, অর্থাৎ 5 থেকে 10টা কোশ্চেন করবে, আর যতগুলো সম্ভব, অর্থাৎ 5টা পারো 10টা পারো, অর্থাৎ 5-এর নিচে হবে না।
এটা হচ্ছে প্রথম কাজ। আরেকটা কাজ কি, students must select and write down some questions to explore their friends choice of Bangla poetry. অর্থাৎ বাংলা পোয়েট্রি তুমি কি চয়েস করেছো এটা নিয়েও কিছু কোশ্চেন তোমরা করবে, সেটা ওই 5 থেকে 10টা। এটা হচ্ছে প্র্যাকটিস সেশন 1। আমি তোমাদের অ্যান্সার দিয়ে দিয়েছি। এখানে মূলত আমি লিখবো অ্যান্সার, লেখা হয়ে গেছে কোশ্চেন, আমি অ্যান্সার লিখে দিচ্ছি, এই যে অ্যান্সার। অর্থাৎ তোমরা যে অ্যান্সারটা দিবে এখানে তোমরা কি করছো, কোশ্চেন মেকিং করেছো, কোশ্চেন মেকিং করেছো। যেহেতু এখানে কোশ্চেন মেকিং করেছো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই যে কোশ্চেনগুলো কিভাবে, which poem do you like most in English text book, why do you like it, এই কোশ্চেনগুলো তুমি তোমার ইচ্ছা মতো করতে পারবা তোমার ফ্রেন্ডকে। আমি এখানে আমার মতো করে তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে তোমার ফ্রেন্ডকে কোশ্চেন করতে পারবে। এরপরে দ্বিতীয় কোশ্চেন, এটাও কিন্তু কোশ্চেন মেকিং, অর্থাৎ এটাও একটা অ্যান্সার। অ্যান্সার অনেকেই কনফিউজ যে কোনটা অ্যান্সার কোনটা কোশ্চেন আমি তো বুঝি না। এই যে এটাও কিন্তু কোশ্চেন মেকিং, কোশ্চেন মেকিংটাই অ্যান্সার, অর্থাৎ তোমার দায়িত্ব হচ্ছে তোমাকে কোশ্চেন মেক করতে হবে। তো তোমার ফ্রেন্ড আবার কি করলো যে তুমি তোমার ফ্রেন্ডকে কিছু কোশ্চেন করলে, আবার তোমার ফ্রেন্ড তোমাকে কিছু কোশ্চেন করলো। সো তোমার ফ্রেন্ডও তোমাকে এরকম 5 6টা বা 7টা কোশ্চেন করবে, আর তুমিও তোমার ফ্রেন্ডকে 5 6টা বা 7টা কোশ্চেন করবা। এই হচ্ছে তোমাদের প্র্যাকটিস সেশন 1। প্র্যাকটিস সেশন 1 শেষ হয়ে গেলে তোমাদের রেস্ট টাইম, এরপরে তোমাদের শুরু হবে প্র্যাকটিস সেশন 2। এই প্র্যাকটিস সেশন 2 অ্যান্ড 3 এখানে তোমাদের কি কি টাস্ক আছে তোমরা মনোযোগ সহকারে একটু দেখো। এখানে বলা হয়েছে প্রথম কাজ, student in pairs will talk to their friends following the selected questions about new Bangla book and their choice of Bangla poetry. তোমরা অনেকেই ভাবছো যে হায় হায় আমরা ইউটিউব থেকে কপি করে গিয়ে ওখানে বসিয়ে দিব, বিষয়টা কিন্তু তেমন না, কারণ সব কোশ্চেনই ক্রিয়েটিভ থাকবে কালকে। তো যেহেতু ক্রিয়েটিভ থাকবে তোমরা কি করবে, তোমাদের মতো করে সুন্দর করে তোমরা চাইলে এর থেকে বেটার করেও কোশ্চেন তোমরা তৈরি করতে পারবে। তো তোমাদের জন্য এখানে একটা ডেমো আমি কোশ্চেন তৈরি করে দিয়েছি, সেটা কি দেখো, অ্যান্সার তৈরি করে দিয়েছি, ডেমো অ্যান্সার, যে তোমাদের বলেছে কি following the selected question about new Bangla book and the choice of Bangla poetry. হ্যাঁ, অর্থাৎ অ্যাবাউট নিউ টেক্সট বুক, এখানে বাংলা বুকটা ভুল হয়ে গেছে, অ্যাবাউট নিউ টেক্সট বুক হবে, নিউ টেক্সট বুক, অর্থাৎ about the new text book and the choice of Bangla poetry. অর্থাৎ প্রথমত হচ্ছে তোমরা এখানে তোমার যে সিলেক্টেড কোশ্চেন আছে, উপরে যে কোশ্চেনগুলো সিলেক্ট করেছো এটা দিয়ে তোমরা হচ্ছে প্রথম হচ্ছে পেয়ার ওয়ার্ক করবে, আর the choice of Bangla poetry এটা দিয়ে পরবর্তীতে আবার তোমরা কি করবে, তোমাদের কোশ্চেনগুলো রেডি মানে ডায়লগটা করবে। এখানে কনভারসেশন, মূলত এখানে কিন্তু কনভারসেশন, আমি একটু নিচে নিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। অর্থাৎ এই যে দেখো এখানে পেয়ার ওয়ার্ক, ওই যে কোশ্চেনগুলো ছিল সেম কোশ্চেনগুলো তুমি তোমার ফ্রেন্ডকে করবা, আর তোমার ফ্রেন্ড তোমাকে কি করবে, সে আবার অ্যান্সার করবে। এভাবে করে তোমরা একটা কনভারসেশন তৈরি করবা। এইটা হচ্ছে তোমাদের দ্বিতীয় কাজ থাকবে, এবং এই কনভারসেশনটা তৈরি করে তোমরা কাকে জমা দিবা, টিচারকে জমা দিবা। ঠিক আছে বিষয়টা? এই যে গেল পেয়ার ওয়ার্ক 1, এটা হচ্ছে কিসের উপরে, ওই প্রথম যে কোশ্চেনগুলো ছিল তার উপরে। এরপর আবার পেয়ার ওয়ার্ক 2, এটা কোন কোশ্চেনের উপরে, অর্থাৎ দ্বিতীয় যে কোশ্চেনগুলো ছিল সেটার উপরে। তাহলে এই দেখো পেয়ার ওয়ার্ক 1 গেল, পেয়ার ওয়ার্ক 2 গেল, এটা জোড়ায় জোড়ায় এই কাজটা মূলত করতে হবে।
এরপরে তোমরা কি করবে, অর্থাৎ এটা দ্বিতীয় কাজ করে ফেলা তোমরা, করার পরে তোমাদের কাজ হচ্ছে লাস্ট যে তোমার প্র্যাকটিস সেশন যে 3টা যে ছিল, এটা কিন্তু সেই 3তে তোমাকে কি করতে হবে, এখানে কিন্তু এটা 3 নাম্বার প্র্যাকটিস সেশন 3, হ্যাঁ প্র্যাকটিস সেশন 3। আচ্ছা, প্র্যাকটিস সেশন 3তে তুমি কি করবে? প্র্যাকটিস সেশন 3তে তোমার কাজ হচ্ছে স্টেপ 1-এ first student in group of 4 or 6 will share their experience of collecting information about their friends and what they say. অর্থাৎ যেটা যেটা করেছো সেই সম্পর্কে তোমরা কি করবে, তোমরা হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে। এরপরে স্টেপ 2 তে কি করবে, next student will individually write a short text on their experience of collecting information from their friends what they said. অর্থাৎ তোমরা যা যা বলেছো এটার উপর শর্ট টেক্সট, তার মানে তোমার এই যে গ্রুপ 4 and 6 এইখানে যে এটা ছিল কনসেপ্টটা, এটা মূলত বাদ যাবে, অর্থাৎ এইটা হবে। অর্থাৎ লাস্ট হচ্ছে প্র্যাকটিস সেশন 3 যেটা কাজ, এর কাজটা হচ্ছে মূলত যে এখানে কোনো স্টেপ নেই, হ্যাঁ এটা হচ্ছে ভুলে দেওয়া হয়েছে। এখানে মূলত তোমার কাজ হচ্ছে যে তুমি ইন্ডিভিজুয়ালি তুমি এই ইনফরমেশন কালেক্ট করতে গিয়ে তোমার ফ্রেন্ডের কাছ থেকে আসলে কি কি প্রবলেম ফেস করেছো বা কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো, তোমার ফ্রেন্ড লিখবে তার মানে ই থেকে, দৃষ্টিভঙ্গি থেকে, আর তুমি লিখবা তোমার দৃষ্টিভঙ্গি থেকে যে আসলে তোমার ফ্রেন্ড কি কি প্রবলেম ফেস করেছে। তো এই হচ্ছে সেই কথাগুলো আমি লিখে দিয়েছি এখানে, তোমরা তোমাদের মতো চাইলে আরো সুন্দর করে লিখতে পারবা। তো এই হচ্ছে মূলত তোমাদের আগামী কালকের যে এক্সামটি আছে সেই এক্সামটি কিভাবে হবে বা কোশ্চেন কিভাবে তোমরা অ্যান্সার করবে সবগুলো সুন্দরভাবে আমি এখানে এক্সপ্লেন করে দিয়েছি। সো এখন ঠান্ডা মাথায় তোমরা তোমাদের মতো প্রিপারেশন নিতে পারো। তোমাদের পেজ নাম্বার যেই থেকে যত পর্যন্ত দেওয়া আছে এই পরীক্ষার জন্য, সেই ইউনিট 1 থেকে 6 পর্যন্ত যতগুলো পেজ আছে এগুলোর উপর প্রিপারেশন নিবে, অবশ্যই নিবে। এরপরে এই যে ভিডিওটি আমি শেয়ার করলাম এটা অবশ্যই করবে, শেয়ার করে দিবে সবাইকে। Teaching Room চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব উত্তর সহকারে। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং এই Teaching Room চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।